মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে।
টাঙ্গুয়ার হাওর প্রকৃতির অকৃপণ দানে সমৃদ্ধ। তাই টাঙ্গুয়ার হাওর ৩-৪ বছর ধরে বাংলাদেশের সকল দর্শনীয় স্থানের তালিকায় সবার উপরে অবস্থান করছে। বাংলাদেশের অন্য যেসব পর্যটন স্পট রয়েছে সেরকম পর্যটন স্পট এশিয়ার কোনো না কোনো দেশে আছেই, কিন্তু টাঙ্গুয়ার হাওরের মতো এমন বিচিত্র স্থান আর কোথাও নাই। তাই বিদেশি পর্যটকরাও নিয়মিত আসে এই টাঙ্গুয়ার হাওর ভ্রমণে। তাই টাঙ্গুয়ার হাওরে দিন দিন বাড়ছে দেশি ও বিদেশি পর্যটকদের আনাগোনা। পর্যটকরা টাঙ্গুয়ার হাওরের যে সৌন্দর্য উপভোগ করে তা তুলে ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। তাই ভ্রমণপ্রেমীরা সোশ্যাল মিডিয়ার রঙিন পোস্ট দেখে আকৃষ্ট হয়ে টাঙ্গুয়ার হাওর ভ্রমণে যায়। কিন্তু টাঙ্গুয়ার হাওর ভ্রমণে গেলে পর্যটকরা যেসব সমস্যায় পড়ে বা কি কি বিপদ হতে পারে কেউ তা তুলে ধরে না। তাই অনেক পর্যটকই টাঙ্গুয়ার হাওর ভ্রমণে গিয়ে বিপদে পড়েন। আজকে আমি দেখাবো টাঙ্গুয়ার হাওর ভ্রমণে গেলে আপনি কি কি বিপদের সম্মুখীন হতে পারেন এবং সেগুলো থেকে কিভাবে উদ্ধার হতে পারেন। বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল সফরসঙ্গী। সফরসঙ্গী দেশ বিদেশের দর্শনীয় স্থানের উপর তথ্যবহুল প্রামাণ্যচিত্র নির্মাণ করে। আজকের প্রামাণ্যচিত্রটি সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরের উপর নির্মিত। এই ভিডিওটিতে দেখবেন টাঙ্গুয়ার হাওরের সকল সৌন্দর্য ও ইতিহাস। জানাবো কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন আর কত টাকা খরচ পড়বে। আরও জানাবো কি কি সমস্যায় পড়বেন। সাথে থাকছে কিছু ভ্রমণ টিপস। এই ভিডিও সম্পূর্ণ দেখলে নতুন কিছু শিখতে পারবেন। আর এরকম তথ্যবহুল ভ্রমণ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাঙ্গুয়ার হাওর ভারতের মেঘালয়ের খাসিয়া জয়ন্তা পাহাড়ের পাদদেশে পাখিদের কলকাকলিতে মুখরিত বাংলাদেশের এক বিশাল শীতল জলাভূমির নাম। ৯ কুড়ি কান্দা ৬ কুড়ির বিল নামে পরিচিত এই টাঙ্গুয়ার হাওর। এই হাওর বাংলাদেশের অন্যতম মিঠাপানির জলাভূমি, যা আন্তর্জাতিকভাবেও বহুল সমাদৃত। বৃহত্তর সিলেটের সুনামগঞ্জ জেলায় এই হাওরের অবস্থান। প্রায় ১০০ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে রয়েছে এর বিস্তৃতি। এই হাওরে প্রায় ৪৬টি গ্রাম রয়েছে। বর্ষায় হাওরের সবকিছু ডুবে যাওয়ায় এই গ্রামগুলোকে দেখতে দ্বীপের মতো মনে হয়।
টাঙ্গুয়ার হাওরে 2802.36 হেক্টর এলাকা জুড়ে জলাভূমি অবস্থিত। হাওর থেকে যে দৃষ্টিনন্দন পাহাড়গুলো দেখা যায় সেগুলোর অবস্থান ভারতের মেঘালয়ে। সেখান থেকে নেমে আসা ছোট বড় প্রায় 30টি ঝর্ণা এসে মিশেছে টাঙ্গুয়ার হাওরের জলে। টাঙ্গুয়ার হাওর মাছ, পাখি এবং অন্যান্য জলজ প্রাণী এবং জলজ উদ্ভিদের এক বিশাল অভয়াশ্রম। 1999 সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার টাঙ্গুয়ার হাওরকে ইকোলজিক্যাল ক্রিটিক্যাল এরিয়া হিসেবে ঘোষণা করে। বর্ষায় টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্য বেড়ে যায় দ্বিগুণ। মেঘে ঢাকা আকাশ দেখে মনে হয় যেন স্পর্শ করা যাবে। তবে টাঙ্গুয়ার হাওর এক এক সময় এক এক রূপ ধারণ করে। বর্ষাকালে আশপাশের 173টি হাওর মিলেমিশে একাকার হয়ে এটা হয়ে ওঠে আরেকটা সাগর। কি ঢেউ সেখানে! আবার শীতকালে পানি কমে গিয়ে সেখানে তৈরি হয় মাছদের বিশাল মেলা। তার পরবর্তী সময়গুলোতে গেলে দেখা যায় টাঙ্গুয়ার হাওর সবুজ ধান খেতে পরিপূর্ণ হয়ে আছে। যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। সূর্যোদয় ও সূর্যাস্তের পরিপূর্ণ দৃশ্য উপভোগ করার জন্য টাঙ্গুয়ার হাওর দক্ষিণ এশিয়ার সেরা জায়গাগুলোর মধ্যে একটি। 2000 সালের 20 জানুয়ারি টাঙ্গুয়ার হাওরকে ইউনেস্কো ঘোষিত করে রামসার সাইট। এখানে সব ধরনের পাখি ও মাছ মারা নিষেধ, তাই এখানের জীববৈচিত্র্য অন্য সব জায়গার থেকে আলাদা। এখানে অনেকেই যান পাখি গুনতে, পাখির কলকাকলি শুনতে ও বিভিন্ন গবেষণার কাজে। প্রকৃতির আপন খেয়ালেই বেড়ে উঠেছে বিশাল এই জলাভূমি। প্রতিটি মৌসুমেই হাওর তার রূপ পরিবর্তন করে। টাঙ্গুয়ার হাওর দেখবেন কখনো আয়নার মতো স্বচ্ছ, আবার দেখবেন আকাশের মতো নীল। নীল আকাশের সাদা মেঘের খেলা খেলছে স্বচ্ছ জলের মাঝে। যান্ত্রিকতায় মোড়ানো শহরে জীবনকে 2-3 দিনের জন্য বিদায় জানিয়ে চলে আসুন টাঙ্গুয়ার হাওরে। কথা দিচ্ছি, নৌকায় থাকা দিনগুলো আপনার জীবনে স্মরণীয় থাকবে। টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্য উপভোগ করার জন্য অবশ্যই আপনাকে একটি হাউস বোট বা যে কোনো একটি বোটে রাত্রি যাপন করতে হবে। দেখতে পাবেন দিনের সৌন্দর্য, দেখতে পাবেন বৈকালিক সৌন্দর্য, দেখতে পাবেন ভোরের সৌন্দর্য, এমনকি দেখতে পাবেন টাঙ্গুয়ার হাওরের রাতের সৌন্দর্য। নৌকার উপরে বসে চায়ের কাপে চুমুক দিতে দিতে উপভোগ করতে পারবেন মেঘালয় পাহাড়ের অপরূপ দৃশ্য। ভোজন রসিকদের জন্য হাওর খুবই পছন্দের। হাওরের নানান জাতের তাজা মাছ আর হাঁস দিয়ে হয় প্রতিবেলার উদরপূর্তি। নৌকায় ছাদে বসে খাবেন আর উপভোগ করবেন হাওরের অপরূপ সৌন্দর্য।
টাঙ্গুয়ার হাওর ভ্রমণে গেলে একই সাথে দেখতে পাবেন niladri lake, Lakhmachhara, barikka tila ও shimul bagan. টাঙ্গুয়ার হাওরে যাওয়ার জন্য দুটি পথ রয়েছে, একটি রেলপথ এবং আরেকটি সড়ক পথ। যাওয়া যায় দুই প্রান্ত থেকে, নেত্রকোনার মোহনগঞ্জ হয়ে টাঙ্গুয়ার হাওর যাওয়া যায়, আবার সুনামগঞ্জ হয়েও যাওয়া যায়। তবে প্রচলিত এবং সহজলভ্য পথ হচ্ছে সুনামগঞ্জ হয়ে যাওয়া। সেক্ষেত্রে আপনি বাসে করে সিলেট যেতে পারেন অথবা সরাসরি সুনামগঞ্জ যেতে পারেন। ভরা বর্ষায় হাউসবোটগুলো সাহেববাড়ির ঘাট থেকে ছেড়ে যায়, যা সুনামগঞ্জ বাস স্ট্যান্ড থেকে রিকশায় যাওয়া যায়। টাঙ্গুয়ার হাওর ভ্রমণের জন্য বিভিন্ন ধরনের প্যাকেজ রয়েছে। কোনো প্যাকেজ সুনামগঞ্জ থেকে শুরু হয়, কোনো প্যাকেজ শুরু হয় সিলেট থেকে, আবার কোনো কাস্টমাইজ প্যাকেজ ঢাকা থেকে শুরু হয়। টাঙ্গুয়ার হাওরের সাধারণত হাউসবোটগুলো 2 দিন এক রাতের প্যাকেজ অফার করে। অর্থাৎ আপনি যেদিন হাউসবোটে উঠবেন সেই দিন, সেই রাত এবং পরের দিন সন্ধ্যা পর্যন্ত সেই হাউসবোটে থাকতে পারবেন। এই হাউসবোটে থাকা এবং খাওয়ার ব্যবস্থা রয়েছে। টাঙ্গুয়ার হাওরের এই হাউসবোটের খরচগুলো সম্পূর্ণরূপে নির্ভর করে হাউসবোটের সুযোগ সুবিধা, মানে হাউসবোটটি এসি নাকি নন এসি, এবং হাউসবোটটি কত বড়, আপনার থাকার রুম কত বড় এবং লবি কত বড় তার উপরে। টাঙ্গুয়ার হাওরের হাউসবোটগুলো খাবারের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করে না। পর্যটকদের বিভিন্ন সময়ে খাবারের মধ্যে নিমজ্জিত রাখে। উদরপূর্তি খাবার তিন বেলা, সকাল, দুপুর, রাত। এছাড়াও মাঝে মাঝেই বিভিন্ন ধরনের হালকা নাস্তা আসছে যাচ্ছে, কফি চা তো সবসময় রয়েছেই। ভরা বর্ষায় টাঙ্গুয়ার হাওরের হাউসবোটগুলো সুনামগঞ্জের সাহেববাড়ির ঘাট থেকে ছেড়ে যায়। 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টার সময় লাগে সেখান থেকে ওয়াচ টাওয়ারে যেতে, যেটি টাঙ্গুয়ার হাওরের মূল কেন্দ্র। এই পথে যেতে যেতে হাওরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এ পথে অসম্ভব সময় আপনারা উপভোগ করতে পারবেন। মেঘ বৃষ্টির লুকোচুরি খেলা, কখনো রোদ্দুর, ছবি তোলা, সকালের নাস্তা, চা, বিভিন্নভাবে আড্ডা দেওয়া, কার্ড খেলা, লুডো খেলা, এভাবেই সময় কেটে যাবে। একটা সময় গিয়ে পৌঁছাবেন ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ারে পৌঁছে আপনার মূল হাউসবোট থেকে ছোট ডিঙ্গি নৌকা নিয়ে যেতে হবে হিজল বনে। হিজল বনের হিজল গাছগুলো অর্ধেক পানিতে নিমজ্জিত থাকে। এখানে লাইফ জ্যাকেট পরে গোসল করতে পারবেন, লাফালাফি করতে পারবেন, অনেক মজা করতে পারবেন এখানে। চাইলে ওয়াচ টাওয়ারে উঠে উপর থেকে টাঙ্গুয়ার হাওর দেখতে কেমন লাগে সেটা উপভোগ করতে পারবেন। ঘণ্টাখানেক এই ওয়াচ টাওয়ারের পাশে হিজল বনে পানিতে লাফালাফি করার পরে চলে আসবেন মূল হাউস বোটে। এসে কাপড় চেঞ্জ করে লাঞ্চ করে ফেলবেন।
ততক্ষণে হাউসবোটটি যাত্রা শুরু করবে টেকের ঘাটের দিকে। মোটামুটি ঘন্টাখানেক সময় লাগে ওয়াচ টাওয়ার থেকে টেকের ঘাট যেতে। টেকের ঘাটে পৌঁছে হাউসবোটটি রাত্রি যাপন করবে এখানেই। দেখবেন হাজার হাজার হাউসবোট টেকের ঘাটে ভেড়ানো রয়েছে। এরপর হাউসবোট থেকে নেমে আপনারা ভ্রমণ করতে পারবেন niladri lake এবং লাখমাছড়া। niladri lake এখানে মানুষের কাছে পাথর কোয়ারি নামে পরিচিত। এই লেকটি এবং তার আশপাশের এলাকা বাংলার কাশ্মীর নামে পরিচিত। নীলাদ্রি লেকের বর্তমান নাম শহীদ সিরাজ লেক। বাংলাদেশের মুক্তিযুদ্ধে শহীদ গেরিলা যোদ্ধা সিরাজুল ইসলাম বীর বিক্রম এর নাম অনুসারে এই লেকের নামকরণ করা হয়, কিন্তু ট্রাভেলার কমিউনিটি এটি niladri lake হিসেবেই চেনে। এই লেকে নৌকায় করে ঘুরে বেড়াতে পারবেন। আরও আছে কাইকিংয়ের ব্যবস্থা। ক্লান্তি দূর করার জন্য রয়েছে ঠান্ডা জলে গোসলের ব্যবস্থা। লেকের এক পাশ সবুজ ঘাসের চাদরে মোড়ানো ছোট ছোট বেশ কয়েকটি টিলা, আর অন্য পাশে রয়েছে সুউচ্চ বিশাল পাহাড়। পাহাড়, টিলা ও লেকের স্বচ্ছ পানি প্রকৃতির এই সুন্দর মিতালি আপনাকে বিমোহিত করবেই। এখানে এসে আপনি হারিয়ে যেতে বাধ্য। টেকের ঘাটে নৌকা থেকে নেমে সোজা হেঁটে আসতে পারবেন এই নীলাদ্রি লেকে। পড়ন্ত বিকেলের সময়টুকু কাটাতে পারবেন লেকের পাড়ের ঘাসের চাদরে বসে। নীলাদ্রি লেকের 2 কিলোমিটার পরে রয়েছে লাখমাছড়া। টাঙ্গুয়ার হাওরে ঘুরতে আসলে এই জায়গাটিতে যেতে একদম ভুল করবেন না। পাহাড়ের ভাঁজে ভাঁজে সবুজের আস্তরণ, এই সবুজ আস্তরণের বুক বেয়ে নেমে এসেছে এক ঝর্ণা, যার নাম লাখমা। এই ঝর্ণাটি ভারত বাংলাদেশ সীমান্তে। লাখমা ঝর্ণাটি বাংলাদেশ থেকে দেখা যায় না। লাখমা ঝর্ণার পানিগুলো বাংলাদেশে বয়ে আসে। ঝর্ণার পানি গিয়ে পড়ে টাঙ্গুয়ার হাওরে। যে পথ দিয়ে পানি গিয়ে হাওরে পড়ে তাকে বলা হয় লাখমা ছড়া। ছড়ায় শীতল জল আপনাকে প্রাণবন্ত করবে। ছড়ার বড় বড় পাথর ছড়ার সৌন্দর্যকে কয়েক গুণ বৃদ্ধি করেছে।
লাখমাছড়া ঘুরতে ঘুরতে সন্ধ্যা লেগে যাবে, ফিরে আসবেন নৌকাতে। রাতে টেকের ঘাটে বসবে গানের আসর।
কাছে আমি কইব যদি আরেক জনম আমি পাইব, তোমাকে পাইব। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে আমি কইব।
সারাদিন দৌড়াদৌড়ি ঝাপাঝাপির পরে আপনি ক্লান্ত হয়ে যখন হাউসবোটে ঘুমিয়ে পড়বেন, ঘুম থেকে ওঠার আগেই দেখবেন খটখট শব্দে নৌকা ছুটে চলেছে জাদুকাটা নদী বরাবর। নৌকার শব্দে হয়তো আপনার ঘুমও ভেঙে যাবে। ঘুম ভাঙলে উঠে নৌকার উপরে উঠে বিশাল ছাদে বসে দেখবেন সেই টাঙ্গুয়ার হাওরের অপার্থিব সৌন্দর্য। 2 ঘন্টা নৌকা চলার পরে নৌকা গিয়ে পৌঁছাবে জাদুকাটা নদীতে। কিছুক্ষণ পরে ভিড়বে শিমুল বাগানে। এই শিমুল বাগান বাংলাদেশের সবচেয়ে বড় শিমুল বাগান। এই বাগানে প্রায় 3000 শিমুল গাছ রয়েছে। প্রায় 100 বিঘা জায়গা জুড়ে এই শিমুল বাগান বিস্তৃত। বসন্তকালে শিমুল ফুলের রক্তিম আভা আপনার মনকে রাঙিয়ে দিবে, কিন্তু বর্ষাকালে এই শিমুল বাগান শুধু সবুজ আর সবুজ। শিমুল বাগানের ওপর পাশে মেঘালয়ের সুবিশাল পাহাড়, মাঝে স্বচ্ছ নীল জলের নদী জাদুকাটা, আর এপাশে সবুজ শিমুল বাগান আপনাকে আন্দোলিত করবে। শিমুল বাগানে প্রবেশ মূল্য 50 টাকা। শিমুল বাগানে ঘণ্টাখানেক ঘোরার পরে নৌকা ছুটে চলবে বারিক টিলার দিকে। মেঘালয় পাহাড়ের পাদদেশে সীমান্তের এই পাশে সবুজে মোড়ানো এক টিলার নাম বারিক টিলা, আবার কেউ বলে barikka tila. উঁচু এই টিলার এক পাশে ভারতের সুউচ্চ পাহাড়, অন্য পাশে স্বচ্ছ জলের নদী জাদুকাটা। barikka tila থেকেই দেখতে পারবেন মেঘালয় পাহাড়। barikka tila উপর থেকে জাদুকাটা নদীর দিকে তাকালে আপনি যে নৈসর্গিক সৌন্দর্য দেখতে পাবেন তার রেশ আপনার মনে রয়ে যাবে আজীবন।
টাঙ্গুয়ার হাওর এবং এর আশপাশের বিভিন্ন পর্যটন স্পটের সৌন্দর্য উপভোগ করে আপনি অবশ্যই বিমোহিত হবেন। এই অপার্থিব সৌন্দর্য উপভোগ করতে করতে একটি কথা সবসময় মনে রাখবেন, পরিবেশ আপনার আশ্রয়দাতা, পরিবেশকে রক্ষা করাই আপনার কাজ। প্রাকৃতিক পরিবেশের কারণেই এই পর্যটন স্পট আপনার কাছে খুবই আকর্ষণীয়। যদি এই প্রাকৃতিক পরিবেশ নষ্ট হয়ে যায় তাহলে আর আপনার কাছে এই স্পটটি আকর্ষণীয় থাকবে না। তাই পরিবেশ রক্ষায় কিছু জিনিস অবশ্যই খেয়াল রাখবেন। এই পুরো ভ্রমণের সময় খাবারের উচ্ছিষ্ট অংশ পানিতে বা অন্য কোনো জায়গায় ফেলবেন না। প্রত্যেকটা হাউসবোটে ডাস্টবিন রয়েছে, সেখানে রাখবেন। এই ময়লাগুলো যেখানে সেখানে ফেললে পরিবেশ চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়। টাঙ্গুয়ার হাওরে চলাকালীন সময়ে উচ্চ শব্দ করবেন না, রাতের বেলা উজ্জ্বল আলো উৎপন্ন করবেন না। বিশেষ করে টয়লেট ব্যবহার করার জন্য কয়েকটা জায়গায় খুব সতর্কতা অবলম্বন করবেন। ওয়াচ টাওয়ারের পাশে যখন আপনার হাউসবোটটি অবস্থান করে, ঠিক তখন যখন জাদুকাটা নদীতে হাউসবোটটি অবস্থান করে, গোসলের জন্য সময় দেয়, তখন আপনার ব্যবহারকৃত ওয়াশরুমের ময়লাগুলো যেখানে নৌকা অবস্থান করছে সেখানেই পড়ে, তার পাশেই আপনি গোসল করছেন। আরেকটা জিনিস মাথায় রাখবেন, আপনি যে পানি ব্যবহার করছেন সেটি কিন্তু টাঙ্গুয়ার হাওরের পানি, অর্থাৎ আপনি যে মল ত্যাগ করছেন সেখানের কাছ থেকেই পানিটা তোলা হচ্ছে আপনার ব্যবহারের জন্য। তাই ঠিক যেখানে নৌকাগুলো পার্ক করা থাকে ঠিক সে জায়গাগুলো ওয়াশরুম ব্যবহার করার থেকে বিরত থাকবেন। টাঙ্গুয়ার হাওরের এই অপার্থিব সৌন্দর্য উপভোগ করতে গেলে কিছু অসুবিধায় পড়তে হয়, যে অসুবিধার কথা আপনাকে কেউ বলে না। টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সময় যদি বৃষ্টি না হয় তাহলে প্রচণ্ড গরম থাকে, আপনি হাউসবোটে অবস্থান করতে পারবেন না, হাউসবোটের ছাদেও ঘুমানো সম্ভব হয় না, এ পরিমাণ গরম সেখানে পড়ে। বিভিন্ন পর্যটক বিভিন্ন ট্যুর অপারেটরের মাধ্যমে টাঙ্গুয়ার হাওর ভ্রমণে যায়। ট্যুর অপারেটরদের সাথে ভালোভাবে কনসাল্ট না করে বুকিং করলে যে সমস্যাগুলো হয়, হয়তো দেখা যায় আপনি যেরকমটি চিন্তা করেছিলেন সেরকম রুম আপনি পাচ্ছেন না, হয়তো 3 বা 4 জনের সাথে রুম শেয়ার করতে হচ্ছে, হয়তো হাউসবোটের স্পেস তেমন একটা নেই। তাই আপনাদের উচিত আগে থেকেই ভালোভাবে কথা বলে নেওয়া। অনেক সময় পর্যটকরা প্যাকেজ নেয় সুনামগঞ্জ টু সুনামগঞ্জ, সেক্ষেত্রে যে সমস্যাটি হয়, সরাসরি বাস যদি সুনামগঞ্জে না আসে সিলেট হয়ে আসতে হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে তারা সময় মতো বোটে পৌঁছাতে পারে না। এর কারণ হচ্ছে সিলেট বাস স্ট্যান্ড বা রেল স্টেশন থেকে সুনামগঞ্জের বাস স্ট্যান্ড অনেক দূরে, সেখানেও মোটামুটি 200 টাকার মতো মোটরসাইকেল ভাড়া যায়। সিলেট বাস স্ট্যান্ড থেকে সুনামগঞ্জ বাস স্ট্যান্ডে নীলাদ্রি নামের একটি এসি বাস যায়, একটা নির্দিষ্ট সময় মেনটেন করে, 7টা, 8টা, 9টা এভাবে টাইম মেনটেন করে। তাই আগে থেকে জেনে নেবেন। যদি সিলেট থেকে যান তাহলে সম্ভব হলে আগে থেকেই একটি মাইক্রোবাস রিজার্ভ রাখবেন যদি আপনার অনেকজন হন।
অসুবিধাগুলোর মধ্যে রয়েছে ওয়াচ টাওয়ারে মূল বোট থেকে যখন আপনারা হিজল বনে যাবেন ছোট ডিঙ্গি নৌকা নিয়ে, এই ডিঙ্গি নৌকার ভাড়াটা কিন্তু হাউস বোট দেবে না, এটা আপনার নিজস্ব পকেটের। niladri lake থেকে মোটরসাইকেলে যদি barikka tila যান, সেক্ষেত্রে যে খরচটা হয় সেটাও আপনার বহন করতে হবে। অনেক সময় barikka tila যাওয়ার জন্য মোটরসাইকেল ভাড়া করতে হয়, সেটিও নিজের পকেট থেকে দিতে হবে। শিমুল বাগানের টিকিট 50 টাকা, সেটিও দিতে হবে আপনার নিজের। চলুন টাঙ্গুয়ার হাওর সুন্দরভাবে ভ্রমণের জন্য কিছু টিপস শেয়ার করি। মাথা রাখবেন, যদি পারেন ভরা পূর্ণিমায় যাবেন, তাহলে টাঙ্গুয়ার হাওরের অপার্থিব সৌন্দর্য আরও সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। খরচ কমানোর জন্য যাওয়ার সময় চিন্তা করবেন কোনো সরকারি ছুটি বা সাপ্তাহিক ছুটির দিন ছাড়া অন্য কোনো দিন যেতে। চেষ্টা করবেন 5 থেকে 8 জনের একটি গ্রুপ নিয়ে যেতে, তাহলে খরচ প্রায় অর্ধেকে নেমে যাবে। এখানে অনেকগুলো হাউস বোট রয়েছে, দামাদামি করে তারপরে বুকিং করবেন। যদি বাজেট একদমই কম হয় তাহলে আপনি চাইলে ট্র্যাডিশনাল বোটে টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করতে পারেন। niladri lake থেকে লাকমাছড়া যাওয়ার জন্য যাতায়াত ব্যবস্থা নিজস্ব, যেহেতু মোটরসাইকেলে যাতায়াত সুবিধা আছে তাই আপনি একজনকে সাথে করে নেবেন, তাহলে খরচ অর্ধেক হয়ে যাবে। যদি হাউস বোটে রুম বুকিং করেন তাহলে অবশ্যই জেনে নেবেন সেটি ইঞ্জিন রুমের পাশে কিনা। যদি রুমটি ইঞ্জিন রুমের পাশে হয় তাহলে আপনার পুরো জার্নিটাই ঠক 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 আওয়াজের ভিতরে চলে যাবে। টাঙ্গুয়ার হাওর ভ্রমণের কিছু সতর্কতা। বর্ষা মৌসুমে টাঙ্গুয়ার হাওর ভ্রমণে গেলে বৃষ্টি উপভোগ করার জন্য একটু সাবধানতা অবলম্বন করবেন। বজ্রপাতের সময় অবশ্যই বোটের ভিতরে চলে যাবেন, তাছাড়া ঠাটা পড়ার সম্ভাবনা থাকে। ওয়াচ টাওয়ার পাশে গোসলের সময় লাইফ জ্যাকেট অবশ্যই পরবেন, কারণ এখানকার নদীটা অনেক গভীর। দুই পাশে হিজলবন, মাঝখানে কিন্তু নদী। নীলাদ্রি লেকে নৌকা ভ্রমণের সময় লাইফ জ্যাকেট পরবেন, এই লেক অনেক গভীর। রাতে ঘুমানোর সময় অবশ্যই বোটের জানালা বন্ধ রাখবেন। ছোট ছোট নৌকা করে চোর এসে মোবাইল মানিব্যাগ চুরি করে। মোবাইল বা ক্যামেরা ওয়াটারপ্রুফ করে নেবেন। barikka tila ঘুরতে গেলে ছবি তোলার সময় অনেকেই টিলা ঘেঁষে দাঁড়ায়, যেন ছবিতে মেঘালয় পাহাড় খুব ভালোভাবে আসে। কিন্তু সাবধান, দাঁড়ানোর সময় একটু দেখে দাঁড়াবেন, কারণ barikka tila থেকে জাদুকাটা নদী একদম খাড়া, পড়ে গেলে বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। সীমান্তবর্তী এলাকা যেমন barikka tila, লাকমাছড়া, niladri lake, এই জায়গাগুলোতে গেলে অসাবধানতাবশত সীমানা অতিক্রম করবেন না, তাহলে বিএসএফ এর ঝামেলায় পড়তে পারেন। এমনিতেই বর্ডার এলাকায় ঝামেলা চলছে। জাদুকাটা নদীতে গোসল করার সময় অবশ্যই লাইফ জ্যাকেট পরে নেবেন, কারণ জাদুকাটা নদীতে ওই সময় প্রচণ্ড স্রোত থাকে, আপনাকে টেনে গভীরে নিয়ে চলে যাবে।
ও হ্যাঁ, আরেকটি কথা, আপনারা যদি হাউস বোটে নন এসিতে বুক করেন আর প্রচণ্ড গরমে যদি রাত্রে ঘুমাতে না পারেন, তাহলে একটু বুদ্ধি করে টেকের ঘাটে আবাসিক হোটেলে উঠে যাবেন। খুব অল্প খরচের ভিতরে রাত্রি যাপন করতে পারবেন। পরে ভোরবেলা ঘুম থেকে উঠে বোটে চলে আসবেন। বন্ধুরা, কেমন লেগেছে এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।